Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকালের চা দিয়ে। আর আজকে অনেকটাই বেলা হয়েছে, কারণ শরীরটা ভালো নেই, তাই সকাল সকাল আজকে উঠতে পারিনি। কাজকর্ম যে কী করে করব আমি নিজেও জানি না। আগে তো প্রথমে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিই ভালো করে, তারপর নয় কাজে লেগে পড়বো। আজকে সেরকম ভিডিও করতে পারবো না, শুধুমাত্র রান্না বান্না করবো। কার যতই শরীর খারাপ থাকুক, নিজের বর বাচ্চাকে তো না খাইয়ে রাখতে পারি না। আজকে বাসি ঘর টর পরিষ্কার করে সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আগের দিনের আটা মাখা ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল। ফ্রিজে বেশি দিন আটা রাখাই উচিত না, সঙ্গে সঙ্গে মেখে করাটাই ভালো। আগের দিন রাতের বেলা বেশি করে মেখেছিলাম যে শরীরটা ভালো না, সকালবেলা চিরঞ্জিত নাইট ডিউটি করে আসবে, তখন আমি যদি না পারি এতগুলো কাজ করতে, ওর জন্যই আমি ভাবনা চিন্তা করে আটাটা মেখে রেখেছিলাম। আর সেটাই হলো। শরীরটা এতটা খারাপ না, মাথা তুলতে পারছিলাম না। সকালবেলা এত মাথা যন্ত্রণা হচ্ছিল যে উঠতে পারিনি, অনেকটাই বেলা হয়েছে। আর আলুও কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই লুচি ভাজার তেলেই ভেজে নিয়েছি আর একেবারে রান্নাতে চলে এসেছি। মানে যতই যাই হোক, শরীর খারাপ থাকলে বর বাচ্চাদের তো না খাইয়ে রাখা যায় না, নিজেকেও তো খেতে হয়। ওই অসুস্থ শরীর নিয়েই তাই দুপুরবেলার লাঞ্চ রেডি করছি। আজ আলু পেঁপের তরকারি করব। পেঁপেটা কাটতে কাটতে মনে হচ্ছে যে আমি আর এইটাই শুধু ভাত আর পেঁপের তরকারি করব। কিন্তু বরকে কি আর শুধু পেঁপের তরকারি দিয়ে ভাত খাওয়ানো যায়? নিজের মেয়েটাকে যা হোক বুঝিয়ে খাওয়ানো যায়, বরকে আর ওসব বুঝিয়ে খাওয়ানো যাবে না। কারণ ও বলবে এটাই শুধু ডাল করলে তো ভালো হতো, এরকম যদি বলে দেয় না, ওর জন্য না একটুখানি আবার ডালও বসাবো চিন্তা করছি। এই ভাজতে ভাজতে না মাঝে মধ্যে আমি ঘরে গিয়ে না এত শরীরটা খারাপ লাগছে, আমার যখন শরীর খারাপ হয় না, মানে কান তারপরে মাথা সব গরম গরম লাগে, মানে এত গরম হয় প্রচণ্ড, মানে ঘাম হতে শুরু করে। গিয়ে পাখার তলায় গিয়ে ঘরের মধ্যে বসছি, একটু করে নাড়ছি আর পাখার তলায় বসছি, এরকম করে করে রান্না করছি। শরীরটা এতটাই খারাপ যে আজকে বাসি জামা কাপড় কিচ্ছু কাচাকুচি করিনি, জল ধোয়া করে না এমনি জল ঝরাতে দিয়ে দিয়েছি। বাইরেও তো বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে পাখার তলাতে দিয়েছি। কোনো দিনও না আমি এরকম করে জামা কাপড় রাখি না। আজকে জামা কাপড়, শরীর খারাপ কী করবো, বরের নাইট ডিউটি, নাহলে বর কেচে দেয়, কিন্তু কিছু করার নেই। আর ডাল এদিকে সিদ্ধ করতে করতে ভাবছি যে ডালটা সিদ্ধই রেখে দেবো। তারপরে অতটাই যখন পেঁপের তরকারি হয়ে গেছে, তাই ওই কড়াটাই ধুয়ে নিয়েছি, কড়াটা আর মাজতেও যায়নি। ওই পেঁপের তরকারির কড়াটাই ধুয়ে পেঁয়াজ রসুন কালো জিরে সব কিছু ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দেবো, হয়ে যাবে রান্না বান্না। আর কিছু করতে একদম ভালো লাগছে না। ডালের সাথে একটা ভাজা হলে তো ভালো হতো। যেহেতু তোমাদের সামনে বাঙালি দুপুরবেলার লাঞ্চ রেডি করি, তাই লাঞ্চ রেডি করে তোমাদের সঙ্গে তুলে ধরি বাঙালি খাবার দাবারকে।
তাই তোমাদের সামনে এইটুকুই আজকে আনতে পেরেছি। যখন বাড়ির বউয়েদের শরীর খারাপ হয় না, তখন কিছুই করার নেই, শরীর খারাপ থাকলেও তো মাথা তুলতে না পারলেও ডাল ভাত আলু ভাত তো করতেই হয়, বা আলু সিদ্ধ ভাত তো করতেই হবে। কারণ হচ্ছে বাড়িতে যখন নিজের ছোটো বাচ্চা থাকে না, বরের কথা তো বাদই দিলাম, নিজের বাচ্চাটা কী খাবে সেই সব চিন্তা করে না যত কষ্টই হোক মায়েরা ঠিক উঠে রান্না করে। আমার মায়েরাও করে এসেছে, আর তাই আমরাও আমার মেয়েদের জন্য, ছেলে মেয়ের জন্য যতটা পারি করার চেষ্টা করি। যাই হোক, দুপুরবেলা লাঞ্চের থালিতে আজকে গরম ভাত, আলু পেঁপের তরকারি আর পেঁয়াজ রসুনের ডাল আর একটা সঙ্গে গন্ধরাজ লেবু আর লঙ্কা দিয়ে বরকে খেতে দিয়ে দিলাম। আমরাও বসবো একটু পরে, আগে বর খেয়ে নিক, তারপরে মেয়ে স্কুল থেকে এলে তারপরে খেয়ে নেব। কারণ বর তো ডিউটি থেকে এসেছে, ও ঘুম স্নান করতে উঠেছে, ওকে খেতে আগে দিয়ে দিলাম। আজ তাহলে আসি, টাটা।